ফিলিস্তিনের জমিনের মধ্যে তাকাইয়া দেখো মায়ের সামনে সন্তানকে জবাই করা হয় সন্তানের সামনে মা কে হত্যা করা হয় রে যুব পানি পানি বলে চিৎকার দেয় পানি নাই চিকিৎসা নাই কোনো খানার আয়োজন নাই বাতি নিবাইয়া তাদের উপরে জীবন বিলাই দেয় এক বাবায করে কয হাসে আর শুকুর আদায় করে একজনে প্রশ্ন করলো সাংবাদিক তুমি হাসো কেন বিপদের সময় বা আমার কফল ভালো কয় কেন বা আমার কয়েকটা সন্তান শহীদ হয়ে গেছি জান্নাতে চলে গেছি আমিও আশায় আছি শাহাদাতের দরজা দিয়া বিনা হিসাবে জান্নাতে যাব। এরে নবীর উন্নতির দল তুমি যদি নেতার জন্য জীবন দিতে পারো তুমি যদি দলের জন্য জীবন দিতে পারো যারা আমার বাউলার আসে

ভাই বোনের কোন নিরাপত্তা নাই আপন জন কোনো নিরাপত্তা নাই ভাই বোনকে জবাই করে বোন ভাইকে জবাই করে মা বাবাকে সন্তান জবাই করে সন্তানকে মা বাবা জবাই করে এই তো দুনিয়ার মধ্যে চলে আসি এখন কোন তৈরি হয়ে যাও জান্নাতের পথে আগাইতে থাকো তামান্না করে সামনে আগাও আল্লাহর মোহ্বত নিয়ে চলবো সম্মানের মালিক আমার আল্লাহ রিজিকের মালিক আমার আল্লাহ ইজ্জত মালিক আমার আল্লাহ হায়াতের মালিক আমার আল্লাহ মরণ দেওয়ার মালিক আমার আল্লাহ এরে নবীর উম্মতের দল আল্লাহ বলেন সাহায্য চাও আমার কাছে কারণ আমরা দুর্বল দুর্বল মানুষ অন্যের সাহায্য ছাড়া চলতে পারবো না অন্যের সহযোগিতা ছাড়া চলা যাবে না এখন কার কাছে সাহায্য চাবো দুনিয়ার এমন একজনের কাছে সাহায্য চাও যার মধ্যে তিনটা দুর্বলতা নাই এক নম্বরে যার অভাব নাই তার কাছে চাইলে পাওয়া যার অভাব আছে সে নিজের পেট ভরতে পারে না তোমারটা কোনোদিন ভরতে না না তার নিজের চোখের খুদা নিবারণ হয় না তোমার খুদা নিবারণ করবে কিভাবে মাইকে দাঁড়াইয়া চমৎকার বক্তব্য দেয় কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না অতসু ওই সদরগার তাকায় দেখো কত মানুষ না খাইয়া অকাতরে জীবন যাপন করতেছি মানুষ ময়লা খাইয়া জীবন যাপন করে মানুষ ভালাইয়া দাওয়া খানা খাইয়া জীবন যাপন করে এরেন বিরুমতের দল একমাত্র কারণ আল্লাহর মহাব্বতের অভাব এরে নবীর উম্ম আল্লাহ রব্বুল আলামিন বলেন তুমি বড় দুর্বল সাহায্য এমন একজন থেকে নাও যার মধ্যে কোনো অভাব নাই দুই নাম্বার যার মধ্যে কোনো স্বার্থ নাই দুনিয়াতে খুঁজা দেখবা ও আল্লাহর বান্দারা এমন একজন মানুষ পাওয়া যাবে না যার কোনো অভাব নাই বলেন বলেন আছে কি বরং যে যত বড় টাকাওয়ালা তার অভাব তত বেশি গরীবের অভাব 100 টাকায় কমপ্লিট বড় লোকের অভাব হলে লাখ টাকায় কোটি টাকায় সমাধান হয় না ও ভাইজান বড় লোক বড় অভাবী বড় লোক বড় অভাবী গরীব রাস্তা দিয়া চলতেছি रिक्শায় চলে হঠাৎ रिक्শা নষ্ট হেতে হেতে চলে যাবে জামায় ময়লা লাগছি নিজেরটা নিজে ধুইয়া নিলো বড় লোক হাঁটতেও পারে না নিজের জামা ধুইতেও পারে না খানার ফ্লেলেটটাও কাজের লোকের দুইয়া দিতে হয় বাথরুমটা কাজের লোকে পরিষ্কার দিতে করে দিতে হয় আমি এভাবে বলি সব গরিবেরা যদি বড় লোকের কাজ বন্ধ করে দেয় বড় লোক অল্প দিনের মধ্যে পঙ্গু হয়ে যাবে তাহলে অভাব সারা কোনো মানুষ বিশ্বাস গুরু অভাব নাই কি আমার জানা ফিরে গো অভাব বেশি মুড়িদের টাকাইয়া বিশাল বড় ভ্যাট মোবার ঠিক নি মুড়িদের টাকাইয়া ওয়াট্টালিকা বানায় রাজপ্রাসাদ বানায় এরে নবীর উম্মত এক কথায় দুনিয়াতে এমন একজন মানুষ নাই যার কোন অভাব নাই দুই নাম্বার এমন একজন মানুষ দেখো যার মধ্যে কোনো স্বার্থ নাই দেখেন তো না স্বার্থহীন কেউ আছে এই যার যার কথায় তুমি কামাও পাল্লায় ভুইরা নামাজ বাদ দিছো তোমার কেমন বন্ধু জানো স্বার্থে আঘাত লাগবে মোবাইল বন্ধ কি ঠিক নেই এই নি তোমার বন্ধু তোমার জন্য কলিজা দিয়া দেয় স্বার্থে আঘাত লাগলে মোবাইল শেষ তার বাঁধি চালান দিয়াও হওয়া যায় না মোবাইল বন্ধ ঘরে বইয়া কয় আমি ঘরে নাই দুনিয়াই নাই অন্য গেছে এই হলো দুনিয়ার বন্ধু স্বার্থপর অভাবী যার অভাব নাই টোটাল স্বার্থ নাই একজন তিনি হলেন আরো জোরে ফুকারা আল্লাহ বলেন দুনিয়ার মানুষ তোমরা সবাই ফকির আমি একমাত্র আল্লাহ হলাম ধনী আমি আল্লাহ শুধু ধনী না প্রশংসিত ধনী দুনিয়ার মধ্যে যারা ধনী এরা প্রশংসিত ধনী না কারণ দশ টাকা দিলে পাঁচ টাকার জাল মিটাইয়া দেয় দশ টাকা দিলে বিশ টাকার জাল মিটায় কয় মসজিদ দেখছো এটা কার কয় না আমার মসজিদ কার বলো দুনিয়ার সব মিলাইয়া যদি মসজিদ বানায় নিজের দাবি করার কোনো অধিকার নাই অথচ দান করিয়া কয়টা আমার টাকায় হয়েছে আমার তাই হয়েছে অমুক লোকের আমি না দিলে না খাইয়া মরে যাইতো না বাবা বাঁচাইয়া রাখার মালিক আল্লাহ কেউ বাঁচাইয়া রাখার ক্ষমতা মানুষের হাতে নাই ইজ্জতের মালিক আমার আল্লাহ ইজ্জত দেওয়ার মালিক দুনিয়ার কারো হাতে আল্লাহ দেন নাই আল্লাহ পাক বলে নেরে গোলাম তুমি বড় দুর্বল সাহায্য চাও না হয় তুমি চলতে পারবা না যার কাছে সাহায্য চাইবা যার মধ্যে স্বার্থ নাই অভাব নাই তিনি হলেন আমার আল্লাহ আল্লাহ এখন সব কথার শেষ কথা সাহায্য চাওয়া লাগবে কি লাগবে না কার কাছে চাইবেন একটু আমাকে জবাব দেন আমার নবীজির থেকে বড় ফির কেউ আসেনি আমার নবীর থেকে বড় মুফতি কেউ আসেনি আমার নবীর থেকে বড় নবী কোনো আসেনি এবার আমাকে বলেন ওই নবীজি কোনো কিছুর প্রয়োজন হলে কার কাছে চাইতেন নবী যদি আল্লাহর কাছে চাইতে পারেন যেই নবীর কোন গুনা নাই যেই নবীর জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই তেষট্টি বছর হায়াতে একটা মিথ্যা কথা নবী বলেন নাই সেই নবী যদি আল্লাহর কাছে চাইতে পারেন আপনি কবরওয়ালার কাছে কেন চাইবেন আপনি দুনিয়াওয়ালার কাছে কেন চাইবেন আপনি আল্লাহর কাছে চান এক চালাক বাঙ্গালি কয় অনেক সাইসি আল্লাহ দেয় না এজুনার না

মাঝে মাঝে নামাজ ছেড়ে দেওয়ার কোন সুযোগ আছেনি সবাই বলে নাই বলিয়া যদি নামাজটা না পড়েন শাস্তিটা কত কঠিন হবে সাবধান এ যুবকেরা ওই দিন আর বাহাদুরি করবারে বাবা এরে যুবক ও বাবা বাবাজি পর্দানের আনের আম্মা যান দুনিয়াটা কিছুই না রে বাবা ও আল্লাহর বান্দারা আজকে তুমি আল্লাহর হুকুম মতো চলতে পারো না ও যৌবনের বাহাদুরি করিয়া আল্লাহর হুকুম মানা মানিয়া চলবা নবীর তরিকা বাদ দিয়া চলবা তোমাকে পাও ধরে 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 বয়ান করার পরেও টুপি মাথায় দিতে চাও না মনে আফসোস নিয়া বলবা হুজুর টুপি মাথায় দেওয়া দরকার নবীর সুন্নাত

নাই হালালে নাই ইসলাম গেল কই সাফাবাজির মধ্যে না এর যুব তোমার মতো যুব জীবনে মাদ্রাসায় পড়ে নাই স্কুল কলেজে পড়ে পাঁচ ডালার নামাজ পড়ে মিথ্যা বল বানা সত্য কথার সাক্ষী দাও আছে না নাই বালিশে মাথা লাগাইয়া যখন ঘুমাও

নামসাবিসা ইয়া নামাজ পরে তুমি কেন পারো না নদীর মধ্যে মাছ ধরে যুবক নৌকায় বসে নামাজ পড়ে তারপরও নামাজ ছারে না তুমি কেন পারবা না রে বাবা ও বিদ্য বাবাজি আপনার মতো বুড়া মানুষ হাঁটতে পারে না লাটি লయ్యా এরপরে টকাইয়া টকাইয়া মসজিদে গিয়া পাকক নামাজ পড়ে নাই বুড়া মি আপনি কেন পারেন না ও fartararaner amma jaan আপনা এত সম্মান আল্লাহ পাক আপনাদের এত মর্যাদা দান করেছেন আপনারা নবীদের মায়ের মতো মা সাহাবায়ে কেরামের মায়ের মতো মা আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী ফাতিমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী মারিয়াম আলাইহাস সালামের মতো নারী হাজেরা আলাইহা সালামের মতো নারী ও আসিয়ার মতো আপনারা নারী ফেরাউন বেঈমান এর স্ত্রী আসিয়া ও আপনারা জাল ভালো করে বুঝেন ফেরাউন এমন বেঈমান আল্লাহকে না নিজের বড় খোদা দাবি করে আর তার স্ত্রী আসিয়া আল্লাহর এত প্যারা বান্দী আল্লাহকে আমতের ময়দানে নবীর মাধ্যমে কারো শরীরে কোনো পোশাক থাকবে না সূর্য মাথার উপরে চলে আসবে জাহান নামের আওয়াজ আগুনের গরম এমন মুসিবতের সময় সমস্ত নবীরা পর্যন্ত কান্না করবেন ঠিক এমন কঠিন সময় আল্লাহর জান্নাত জান্নাতের আটটা দরজা আটজন ফেরেস্তা জান্নাতের আটটা দরজা খুলিয়া চারজন মহিলাকে বারবার ডাকবে বেতন কোনো হিসাব নাই আসো তোমরা জান্নাতের বিছানায় ইশারে নাও তোমাদের কোনো হিসাব নেওয়া হবে না চারজন মহিলা নারীকে জান্নাতের আটটা দরওয়াজার দারোয়ানরা ডাকবে আল্লাহ কইবে যাও চারজন নারী বিনা হিসাবে জান্নাতে চলে যাও এরে আম্মা জানেরা ওই চারজনের মধ্যে फिर औनीर बीबी आसिया সালে জান্নাতে চলে যাবে এরে আম্মা জান এই দুনিয়াতে আপনাদের এত সম্মান কেন নি, আপনাদের মাধ্যমে আপনাদের কষ্ট আর প্রচেষ্টার মাধ্যমে দুনিয়াতে ভালো ভালো সন্তান আসছে এসপি সাহেবের ব্যবহার ভালো ওসি সাহেবের ব্যবহার ভালো চেয়ারম্যান সাহেবের ব্যবহার ভালো মেম্বার সাহেবের ব্যবহার ভালো খোদার কসম এই ভালো তার ব্যক্তিগত বাহাদুরি না সব ভালোর পেছনে হলো মায়ের অবদান মা ভালো এই জন্য এসপি সাহেবের ব্যবহার ভালো মায়ের আদর্শ ভালো এই জন্য ডাক্তার সন্তানটার আদর্শ ভালো মায়ের আদর্শ ভালো এই জন্য ইঞ্জিনিয়ারিং পড়িয়াও সেলেটার ব্যবহার ভালো মানুষ দোয়া করে আলেমদের সাথে বেয়া করে না মুরব্বীদের সাথে বেয়াদুবি করে না সবার সাথে সালাম দিয়া কথা কয় চক উঠাইয়া কথা বলে না মাথা নত করে কথা বলে আলেমরাও দোয়া করে ইঞ্জিনিয়ার ছেলেটার জন্য আল্লাহ ছেলেটার সম্মান বাড়ায় দাও ওর মা বাবাকে মাফ করে দাও ডাক্তার ছেলে ছেলেটার ব্যবহারে আলেমরা দোয়া করে মুরব্বীরা দোয়া করে আল্লাহ এই ছেলেটার ব্যবহারে তো সুন্দর তুমি ডাক্তারের মধ্যে আরো আজমত বাড়ায় দাও সম্মান বাড়ায় দাও আল্লাহ তুমি নিজেকে বরকত দাও এর মা বাবাকে তুমি মাফ করে দাও এর আম্মা জান সন্তান আল্লাহ দান করেছে ওই সন্তানটাকে ডাক্তার বানাবেন আলহামদুলিল্লাহ ইঞ্জিনিয়ার বানাবেন আলহামদুলিল্লাহ তবে বেয়াদব বানাবেন না আপনার সন্তানের ব্যবহারে যেন আলেমরা কষ্ট না পায় আপনার সন্তানের আচরণে এলাকার মুরব্বীরা কষ্ট না পায় আপনার সন্তানের ব্যবহারে বন্ধু বান্ধবেরা যেন কষ্ট না পায় এরে আম্মা জান সন্তান আদর্শওয়ালা ডাক্তার বানাইয়েন সন্তানটাকে আদর্শওয়ালা ইঞ্জিনিয়ার বানাইয়েন আর দুনিয়াতে শ্রেষ্ঠ আদর্শই হলো রহমাতুল লিল আলামিনের আদর্শ মদিনার নবীর আদর্শ ওলামায়ে কেরামের দোয়া নিবেন ও যুবক ওই মা বাবার দোয়া ছাড়া তুমি সামনে আগাইতে পারবা না ওই মা বাবার চোখের পানির কারণে আজকে চেয়ারে বসছি ওই মা বাবার দোয়া আর চোখের পানিতে তুমি পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে আজকে তুমি টাকার মালিক বাড়ি গাড়ির মালিক হয়েছো ওই মা বাবার সাথে বেয়াদবি করলে কপাল পুড়িয়া যাবে ও যুবকেরা ওই মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও সারা রাত বয়ান শুনলে কি লাভ হবে যদি নামাজটা ঠিকমতো পড়তে না পারো এখন থেকে তওবা করে নাও মনটারে বুঝাও রে মান স্কুল কলেজে পড়িয়া ব্যবসা করিয়া যদি আমার মতো যুবক নামাজ পড়ে আমি কেন পারবো না আজকে থেকেই তওবা করে নিলাম দুনিয়াতে তো শয়তানের ধকাই পড়ে কম অন্যায় করি নাই আজকে থেকে আর গুনার কাছে যাব না নামাজ ছাড়বো না বেপরদায় চলবো না মা বাবাকে কষ্ট দিব না ওলামায়ে কেরামের বিরোধিতা করবো না দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না মা বাবার দোয়া নিয়া নবীজির তরিকে মতে চলবো তবে সবার কপালে তও বা নসিব হবে না তেরোটা বছর আমার নবীকে দেখলো বয়ান শুনলো তারপরও কালেমা ভরলো নাকে আবু জাহাল আর অমরের মতো বান্দা নবীর কল্লা কাটতেই সকালে মাপরে মুসলমান হয়ে গেল জমিনে ওমরও নাই আবু জাহালও নাই কিন্তু তার পাথরওয়ালা অন্তরের কিছু মানুষ আছে হাজারো বয়ানে তাদের দিলটা নরম হবে না সখে পানি আসবে না কান্না আসবে না তওবাও করবে না বরং বাইরে গিয়া বয়ানের পরে সমালোচনা করিয়া গুনার পাল্লাটা ভারী করবে আর একদল আল্লাহর গোলাম ওমরের মতো মেজাজ গুনা গুনাহ মিয়া পেনdele পর হঠাৎ যখন কবরের আজাবের কথা স্মরণ হবে গুনাহের কথা মনে পড়বে মাথাটা একা একা চিন্তা করবে জীবনে করলাম কি কোন মানুষের উপকার করতে পারলাম না আমার চোখের সামনে আমার এই হাতের অন্যায়ের কারণে কত মানুষের কাঁদাইলাম চোখের চাহনি কত মানুষের ক্ষতি করলাম জবানের কথা দিয়া কত মানুষের অন্তরে আঘাত দিলাম আসলে আমি তো একটা মানুষ হিসেবেই নাই এখন থেকেই তৈরি হয়ে যায় অন্তরটা আস্তে আস্তে নরম হবে এক পর্যায়ের দিলটা নরম হবে কান্না শুরু হয়ে যায় হবে বলবে মা একটু মাথায় হাত দিয়া দোয়া করে দাও আজকে ময়দানে তওবা করেছি আর নামাজ ছাড়ব না মা বাবাকে কষ্ট দিব না ওলামায়ে কেরামের বিরোধিতা করব না দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না আল্লাহর বান্দা তওবা করিয়া নামাজি হয়ে যাবে আর দাড়ি কাটবে না নামাজ ছাড়বে না ও এলাকার মুসলমান মা বোনেরা যুবকেরা ছাত্র ভাইরা পর্দার আড়ালের মা বৃদ্ধ বাবাজি আল্লাহর কাছে তৌবার জন্য রেডি হয়ে যান মনে মনে আল্লাহকে ডাকেন আর বলেন আল্লাহ আমার গুনার খবর আমার মা জানে না ভাই জানে না বোনেরা জানে না কেউ জানে না ও আল্লাহ আপনি আমার গুনার খবর জানার পরে রাগ করিয়া পানি বন্ধ করেন নাই খানা বন্ধ করেন নাই সম্মানের চেয়ার থেকে ফালাইয়া দেন নাই ও আল্লাহ আপনি কত দয়ার আমি তোবার নিয়ত করে ফেললাম আপনার কাছে তওবার নিয়ত করতেছি মরিয়া গেলে যাব হায়াতের মালিক আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ আর নামাজ ছাড়ব না বেপরদায় চলব না গুনা করব না আলেমের সাথে বেয়াদুবি করব না মা বাবারে কষ্ট দিব না ওলামায় কেরামের পরামর্শ নিয়া নবীর সুন্নত অনুযায়ী চলব দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না তওবা করার মতো অন্তর যদি তৈরি হয় অন্তরে যদি মোনাফেকি না থাকে হাতি তওবা যারা করতে চান অন্তর তৈরি তাদেরকে বলবো দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দেন আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন